কৃষি ডিপ্লোমা বিজ্ঞানের সাবজেক্টের ভিতরে জীববিজ্ঞান-১ এবং জীববিজ্ঞান-২ আছে। এখন আমরা দেখি জীববিজ্ঞান-১ এই বিষয়ের সিলেবাসে কোন কোন টপিক আছে।
জীববিজ্ঞান-১ পড়ানো হয় প্রথম পর্বে। এখানে আছে মোট 10টি অধ্যায়, যার মধ্যে জীববিজ্ঞানের মৌলিক ধারণা, উদ্ভিদের শ্রেণীবিন্যাস, শস্য উদ্ভিদ এবং বিভিন্ন উদ্ভিদের পরিবারের পরিচিতি। তারপর আছে উদ্ভিদ এবং প্রাণীকোষ, কোষ বিভাজন, উদ্ভিদের মূল, কাণ্ড ও পাতা, পুষ্প ও পুষ্পবিন্যাস বা পুষ্পমঞ্জরি। আরও আছে ফল ও বীজের বিস্তরণ, উদ্ভিদ ও পানির সম্পর্ক, উদ্ভিদের জৈবিক প্রক্রিয়া। এই 10টি চ্যাপ্টার। ধন্যবাদ।